আবরার স্যারের উপর আমাদের বিনীত নিবেদন হবে, আপনিও ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনি আন্তর্জাতিক ব্যক্তিত্ব, অনেক আন্তর্জাতিক পর্যায়ে কাজ করার সুযোগ হয়েছে। এই তৃণমূল পর্যায়ের যারা শিক্ষাদান করে, যারা শিক্ষা ক্ষেত্রে বিশেষ ভূমিকা রাখতেছে, যারা খেটে খাওয়া মানুষ, গরিব মানুষের সন্তানদের লেখাপড়া করে, উচ্চশিক্ষায় শিক্ষিত করে দেশের মানব সম্পদে পরিণত করতেছে, এই সমস্ত শিক্ষকদের দুঃখ দুর্দশার কথা চিন্তা করে আপনি আমাদের এই শিক্ষকদের বেতনের ব্যবস্থা করবেন, দুমুঠো ডাল ভাতের ব্যবস্থা করবেন, এই আশায় শিক্ষকরা বসে আছে। আপনার উপর আমাদের অনেক আশা, অনেক ভরসা। আপনি শিক্ষা অনুরাগী ব্যক্তি, আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনি জাতির শ্রেষ্ঠ সন্তান, আপনি আমাদেরকে আর এভাবে রাস্তায় রাখবেন না।
দেশের বাড়ি কোথায়?
সম্মানিত সহযোদ্ধাবৃন্দ, এ পর্যায়ে আপনাদের সামনে আমাদের এই দাবির প্রতি সংহতি রেখে বক্তব্য রাখবেন S M Selim Reza, advocate S M Selim Reza, Bangladesh Supreme Court High Court Division। ওনাকে সংহতি রেখে বক্তব্য রাখার জন্য বিনীত অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির।